কাজ দু চার দিনের মধ্যেই শুরু হয়ে যাবে।
এটা আমরা মানে সেই কাজটা কি আমরা আসলে দেখতে পারবো তো? এটা কনফার্ম?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখতে পারবো। এক সপ্তাহ এক সপ্তাহ বাদে এখানে আসলে চেহারা চেঞ্জ হয়ে যাবে এখানকার।
আচ্ছা, তাহলে এটা দারুণ খুশির খবর যে বড় দুর্গার কাজ বড় দুর্গার কাজ এক সপ্তাহের মধ্যেই শুরু হতে চলেছে, সেটা সবাই আমরা আসলে দেখতে পারবো।
আশা করছি এই বছর পুজো করতে কোনো অসুবিধা হবে না। সরকারের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায় আমরা সাথে সাথ মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই বছর অলরেডি আমরা ইঞ্জিনিয়ার দিয়ে জিনিসটা যেটা করা হবে, আমাদের ওই প্ল্যানটাও রেডি করা হচ্ছে।
হুম হুম
টোটাল ইঞ্জিনিয়ার দিয়েই সমস্তটা যাতে করা যায় সেই পরিকল্পনাগুলো আমরা আস্তে আস্তে করে এগিয়েছি। গতকালকেই আমাদের এখানে ইঞ্জিনিয়ার এসেছিলেন।
আচ্ছা। নমস্কার বন্ধুরা, প্রথমেই জানাই আমার SKS CHANNEL-এ সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আর মাত্র একশো কুড়ি দিন, তারপরে আমাদের বাঙালিদের সবথেকে বড় উৎসব Durga Pujo. আর এই Durga Pujo কে কেন্দ্র করে আমাদের রাজ্যের চারিদিকে কিন্তু খুঁটি পুজো কিন্তু শুরু হয়েও গেছে। মেন কথা হলো, দু হাজার চব্বিশ সালে আমরা দেখেছিলাম বিশ্বের সবচেয়ে বড় Durga Ranaghat এর কামালপুরের শিল্পগ্রামে কিন্তু তৈরি হচ্ছিল, কিন্তু প্রশাসনের কিছু গাফিলতির কারণে সেই কাজ কিন্তু বন্ধ হয়ে যায়। তা গত বছর দু হাজার চব্বিশ সালে পয়লা বৈশাখের দিন এই বিশ্বের বড় দুর্গার খুঁটি পুজো হয়েছিল, কিন্তু এখন এই দু হাজার পঁচিশ সালে আজকে জ্যৈষ্ঠ মাসের এগারো তারিখ, মানে পুরো আগের বছরের তুলনায় এক মাস দশ দিন কেটে গেছে, কিন্তু এখনও এই বিশ্বের বড় দুর্গার খুঁটি পুজোর কিন্তু কোনো কিছু শুনতে পাইনি আমরা। তাই আজকে আমি চলে এসেছি এই কামালপুরের শিল্পগ্রামের মাঠে। আজকে তোমাদের এই কামালপুরের শিল্পগ্রামের মাঠে তোমাদের দেখাবো কি পরিস্থিতি রয়েছে। আর এই Kamalpur শিল্পগ্রামের বড় দুর্গার যে প্রধান উদ্যোক্তা সুজয় দাস, সেই সুজয় দার মুখ থেকেও জেনে নেবো যে তিনি কি বলছেন, কবে খুঁটি পুজো হবে। তবে একটা কথা বলে রাখি, এই বিশ্বের বড় Durga কবে হবে সেই নিয়ে কিন্তু একটা খুবই ভালো একটা খবর আছে, যেটার জন্য কিন্তু তোমরা অপেক্ষা করছিলে সবাই, সেটা আজকে তোমাদের আমি জানাবো। তা আমি নিজের মুখে বলবো না, সেটা সুজয় দাই বলবে, সেই সুজয়দার মুখ থেকেই তোমরা জেনে নেবে। তা চলো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি।
আমার তো বলে
বন্ধুরা, এই হলো কামালপুরের শিল্পগ্রামের সেই মাঠ, যেখানে গত বছর দু হাজার চব্বিশ সালে বিশ্বের সবচাইতে বড় Durga তৈরি হতে হতেও কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট কাজ হওয়ার পর বন্ধ হয়ে গেছিল। এখন আমি এই যে সুজয়দা রয়েছে, সুজয়দার সাথে যাচ্ছি। দেখতে পাচ্ছ খুব বৃষ্টি হয়েছে, একটু কাদা হয়ে রয়েছে, আর চারিদিকে বিশ্বের বড় Durga এবং বিশ্বের বড় কালী এবং জগদ্ধাত্রীর কিন্তু কিছু স্মৃতি ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো আড়ংঘাটায় সবথেকে বড় সরস্বতী হয়েছিল, আর এটা হলো কৃষ্ণনগরের সবথেকে বড় জগদ্ধাত্রী। এটা এটার স্ট্রাকচার, এটা হলো জগদ্ধাত্রীর বুকের স্ট্রাকচার। আর এখানে কিন্তু আরও অন্যান্য ঠাকুরের স্ট্রাকচার পড়ে রয়েছে।
তুই নর্মাল প্রশ্ন কর, মাঝখানে আমি কিছু ভাইটাল প্রশ্ন করবো।
আর এইটা হলো বিশ্বের সবথেকে বড় দুর্গার যে অসুর ছিল, অসুরের বুকের স্ট্রাকচারটা। আর এখানে বড় কালীর একটা স্ট্রাকচার রয়েছে, দেখতে পাচ্ছ সবই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এখন আমরা সুজয়দার সাথে কথা বলে নেবো, সুজয়দা কি বলছে। তবে এটা বলে রাখি যে একটা দারুণ সুখবর আছে, যেটার জন্য তোমরা অপেক্ষা করছো। এই বিশ্বের বড় দুর্গার পুজো হবে কি হবে না সেই নিয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমাদের মতো আমরা কিন্তু সবাই আশায় আছি এই বিশ্বের বড় Durga আবার এই দু হাজার পঁচিশ সালে আমরা দেখতে পাবো। এটা হলো বিশ্বের বড় দুর্গার যে নিচে অসুর থাকার কথা ছিল, সেই অসুরের পিছনের স্ট্রাকচারটা। আর এই যে অনেক ঠাকুরের হাত রয়েছে, এটা জগদ্ধাত্রী ঠাকুরের এই যে সিংহ রয়েছে। আরও এইদিকে অনেক ঠাকুরের স্ট্রাকচার রয়েছে, সবই ছড়িয়ে ছিটিয়ে ভেঙে চুরে গেছে, চারিদিকে এদিকে ঘাস জঙ্গল হয়ে রয়েছে। আর এখানে কিন্তু সবই এই গ্রামের মানুষদের জমি। এই জমিগুলো কিন্তু আগের বছর দু হাজার চব্বিশ সালে আমরা দেখেছিলাম এই Kamalpur গ্রামবাসী লোকেরা মানে ছেড়ে দিয়েছিল যাতে এখানে পুজোটা হয়। তা এবছরও কিন্তু এরকম করে ছেড়েই রেখে দিয়েছে যাতে পুজোটা এবছরও হতে পারে। দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গার এই যে নিচে যে অসুরটা থাকার কথা ছিল, সেই অসুরটার কি অবস্থা, একেবারে জল টল পড়ে একদম অনেকটাই নষ্ট হয়ে গেছে। আর এই দিকটা আমি তোমাদের নিয়ে যাচ্ছি, এই দিক, হ্যাঁ এই দিকে বিশ্বের সবথেকে বড় দুর্গার যে কোমরের থেকে যে পায়ের অংশটা সেটা কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছ খুব এখনও কিন্তু আগের মতনই রয়েছে। আর এটা হলো তার উপরের অংশটা, এই যে কাপড়, তারপর কোমরের বেশ কিছু অংশ এখানেও রয়েছে। বন্ধুরা, এখন আমরা পেয়ে গেছি Ranaghat এর কামালপুরের বিশ্বের বড় দুর্গার যে প্রধান উদ্যোক্তা সুজয়দাকে। তাই সুজয়দার সাথে এখন আমরা কথা বলে নেবো যে বিশ্বের বড় দুর্গার খুঁটি পুজো কবে হচ্ছে। দাদা কেমন আছো আগে সেটা বলো।
না না ভালো, বৃষ্টি হচ্ছে সব দিকে।
হ্যাঁ, এবার বলো, খুঁটি পুজো নাকি বৈশাখ মাসে হওয়ার কথা ছিল, কিন্তু হলো না, এখন জ্যৈষ্ঠ মাসের প্রায় মাঝামাঝি দিকে চলে যাচ্ছে, তা কি খবর?
হ্যাঁ এখন না না দেখো, এই বছর ইনফরমেশানটা দিই। আমরা গতবার থেকেই বলেছি যে প্রশাসনের সহযোগিতা নিয়েই আমরা সমস্ত কিছু নিয়েই আমরা এগিয়ে যাব।
হুম,
তো আমরা অলরেডি প্রশাসনের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করেছি। তো আমাদের একটা গ্রিন সিগন্যাল পাওয়া গেলেই আমরা খুঁটি পুজোটা করব।
আচ্ছা,
হ্যাঁ, তো খুঁটি পুজোটা একটু দেরি হচ্ছে, সবাইকেই বলছি।
খুঁটি পুজোটা একটু দেরি হচ্ছে, কিন্তু আমাদের তো ধরো শুধু এবছর আমাদের ঠাকুর নয়, আরও অন্যান্য জায়গারও কাজ আমাদের করতে হচ্ছে।
হুম হুম
কাজ দু চার দিনের মধ্যেই শুরু হয়ে যাবে। হ্যাঁ, আর এমনি তো ছোটো মূর্তির কাজগুলো সারা বছর ধরেই চলছে। হ্যাঁ,
বলছি তাহলে দুই চার দিনের মধ্যেই খুঁটি পুজো হবে এটা?
না, খুঁটি পুজোটা কবে হবে এটা এখন আমি বলতে পারছি না। যত সময় না আমি বললাম প্রশাসনের সহযোগিতা নিয়ে, সরকারের সহযোগিতা নিয়েই সমস্তটা হবে।
হুম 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 হুম
আস্তে আস্তে করে সবাই সব জায়গাটায় আমাদের একটা ডিসিশন জানাক, তারপরে আমরা খুঁটি পুজোর দিকে এগোবো।
আচ্ছা
আমরা জানি কথায় আছে যে রথ টানলে Durga আসে। তো Ranaghat Kamalpur অভিযান সংঘের Durga Puja র দিকে কিন্তু সকলে এক দৃষ্টিতে এক দৃষ্টিতে চেয়ে রয়েছে আমাদের সকল দর্শনার্থীরা এবং সকল ইউটিউবাররা। তো এবছরের যে Durga Puja র প্রস্তুতি, যে খুঁটি পূজার মাধ্যমে তোমরা শুরু করতে চাইছো, তো সেই খুঁটি পূজা কবে নাগাদ হতে চলেছে এবং সেই খুঁটি পুজি পুজোতে কি কোনো বিশিষ্ট ব্যক্তি মানে শাসক দলের কোনো নেতা মন্ত্রী কি উপস্থিত থাকবে? এ বিষয়ে যদি তুমি কিছু বলো।
না না, আমরা খুঁটি পুজোটা বলেছি একটা ভালো ধরনের অনুষ্ঠান করেই এখানে খুঁটি পুজো হবে। সেখানে আশা করি অনেক ধরনের অতিথিরাই থাকবে যেদিন খুঁটি পুজো হবে। এবং সবথেকে বারবার করেই বলছি যে প্রশাসনের একটা সিগন্যাল আমরা না পাওয়া অবধি আমরা খুঁটি পুজো করছি না।
আচ্ছা।
যখন আমরা এই সিগন্যালটা টোটালটাই পেয়ে যাব, আমরা খুঁটি পুজোর দিন সবাইকেই জানিয়ে দেবো।
হুম
আশা করছি এই বছর পুজো করতে কোনো অসুবিধা হবে না। সরকারের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায় আমরা সাথে সাথ মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই পুজো। গতবার তো ধরো আমাদেরই একটা হয়তো মিস আন্ডারস্ট্যান্ডিং বলো, ভুল বলো, এগুলো সেইগুলো আমরা গত বছর যে আবেগে কাজ করেছি সেইটা অনেকটা বাদ দিয়ে এই মুহূর্তে যেটা একটা সুস্থ মস্তিষ্কে আগে ভাগে থেকে একটা প্ল্যান পরিকল্পনা নিয়েই এই পুজোটার দিকে আমরা এগিয়ে যাব।
আচ্ছা, আমরা কি আশা করতে পারি যে সাতাশে জুন শুভ রথযাত্রার আগেভাগেই আমরা খুঁটি পূজা দেখতে পারবো এখানকার?
আমরা চেষ্টা করছি তার আগে যেতে হয়, আমরা চেষ্টা করছি তার আগে যেতে হয়।
আচ্ছা।
হ্যাঁ, যত তাড়াতাড়ি করতে পারবো তত তাড়াতাড়ি সবাইকে জানাতে পারবো একটা খবর। আমরা সারা ধরো এই পুজোটা তো এমন একটা পুজো ছিল যেটা সারা বিশ্ববাসী এই পুজোটার দিকে তাকিয়েছিল। তোমরা এর আগেও জানো, শুধু দেশবাসী নয়, দেশের বাইরে থেকেও আমাদের এখানে আসার জন্যে অনেকে ফোন করেছে এবং কিছু বিদেশি লোকজনও এখানে এসছে, তারা অন্য ধর্ম অবলম্বী, কিন্তু আমাদের এখানে পুজো দেখতে এসছে।
হুম হুম
তো এরকম প্রচুর লোকেরই আশা আছে এটা নিয়ে। সেই আশাটা, এবং শুধু যে এইটা তুমি যদি বলো অন্য পুজোর সাথে একটা পার্থক্য কামালপুরের এটাই আছে যে কিনা শুধুমাত্র আমরা পুজোটা দিয়েই শেষ করছি না, সেটা একটা গ্রামের অর্থনীতি কীভাবে পরিকল্পনা করে তাকে অন্যরকম দিকে নিয়ে যাওয়া যায় সেই জায়গাটার দিকেও আমাদের একটা নজর থাকছে। তো ওই কারণে শুধুমাত্র এটাকে পুজো হিসাবে দেখলে হবে না, এটাকে একটা গ্রাম ডেভেলপমেন্টের জায়গা এবং আমার কামালপুরের যে সমস্ত গ্রামের লোকজন আছে, আমার সাধারণ ছেলেপেলেরা আছে, এবং আমার তুমি জানো এই পুজোটার সাথে আরও প্রায় কুড়ি পঁচিশটা গ্রাম এর সাথে যুক্ত ছিল, যারা কিনা এখানে সমস্তটাই তাদের কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়েছে।
হুম।
এছাড়াও প্রায় পনেরোটা কুড়িটা ক্লাব এর সাথে যুক্ত ছিল, যাদের সদস্য দিয়ে এটা দিয়ে উতরানোর কথা ছিল। তারা সবাই থাকবে, সবাই আসবে, সবাইকে নিয়েই এই পুজোটা সর্বসাধারণের পুজো হিসাবে আমাদের সরকারের সহযোগিতা নিয়েই, সমস্ত কিছু নিয়েই আমরা আস্তে আস্তে করে প্রশাসনের সহযোগিতা নিয়েই এটাকে আমরা করতে চাইছি আগামী দিনে।
তা আমরা তো গত কয়েক মাস ধরে দেখছি আপনারা প্রশাসনের কাছে আবেদন করেছেন, এরকম আমরা শুনেছি। তা কোনো মানে মানে উত্তর এসছে সেটা?
না না, সবই আছে আস্তে এখনও। দেখো, একটা বিষয় বড় যখন, তখন আমাদের আস্তে আস্তে করতে করতে সব জায়গায় পৌঁছাতে হবে।
হুম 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 হুম
এবার একটা ব্যাপার তো নয়, এটা একটা সবারই একটা মান সম্মান জড়িয়ে রয়েছে, ওই কারণে সবাইকে নিয়েই এটা আস্তে আস্তে করে এগোবে।
হুম
হ্যাঁ, তো একটা জিনিস দুম করে আমরা বললেই হয় না, হ্যাঁ, সমস্তটাই একটা পরিকল্পনার ব্যাপার থাকে, সেই পরিকল্পনাগুলো।
হ্যাঁ
এবং তোমরা জানো এর মাঝখানে আমরা এটাও বলে রাখি যে আমাদের এবছর অলরেডি আমরা ইঞ্জিনিয়ার দিয়ে জিনিসটা যেটা করা হবে, আমাদের ওই প্ল্যানটাও রেডি করা হচ্ছে।
হুম হুম
টোটাল ইঞ্জিনিয়ার দিয়েই সমস্তটা যাতে করা যায় সেই পরিকল্পনাগুলো আমরা আস্তে আস্তে করে এগিয়েছি। গতকালকেই আমাদের এখানে ইঞ্জিনিয়ার এসেছিলেন, তো সেই পরিকল্পনাগুলো আমরা আস্তে আস্তে করে এগোচ্ছি।
আচ্ছা।
গত বছর ছিল একশো এগারো ফুটের থেকেও বেশি বড় প্রতিমা, তো এবছর সেই রেকর্ডটা ব্রেক করে তোমরা দাবি রেখেছিলে একশো একান্ন ফুটের প্রতিমা। তো এবছর তা নতুনত্ব কি চমক থাকছে? একশো একান্ন ফুট কি হতে চলেছে নাকি তার থেকেও বেশি বা কম?
না না না, এইগুলো এখন এই মুহূর্তে কিছুই বলা যাবে না। গতবার যেটা আবেগে ছিল, আবেগটা বাদ দিয়ে আমরা সরাসরি প্রশাসনের কাছ থেকে যেটা আমরা পাবো সেই অনুযায়ী আমরা এগিয়ে, ওটা একটা সিক্রেট থাকবে এই বছর কতটা কি হচ্ছে না না হচ্ছে, ঠাকুরের আরও কি কি চমক থাকছে,
আচ্ছা,
হুম।
শুধু হাইট নয়, এর সাথে আরও অনেক রকমের হাতের কাজ আশা করি এইবার ঠাকুরের মধ্যে থাকবে। সেই জায়গাটা আমরা আস্তে আস্তে করে বলবো, এখন বলছি না, কিন্তু যত সময় না আমাদের টোটাল জিনিসটা, হ্যাঁ সমস্তটাই সমস্তটাই আস্তে আস্তে পরিকল্পনার মধ্যে থাকবে।
গঠনটাও কি অন্যরকম হবে?
হ্যাঁ, এবং সেটাকে বিভিন্ন রকম শুধু বড় নয়, ফাইবারের নয়, তার সাথে হাতের কাজের একটা ব্যাপার থাকবে।
তা এটা তো অনেক বড় একটা প্রজেক্ট, তা মানে অনেক দিন তো পিছিয়ে যাচ্ছে এটা।
না না, গ্রামের লোকের অসুবিধা হয়নি, সমস্ত গ্রামের লোক। গতবার ছিল পঞ্চাশ জনা, এবার দুশো জনা কাজ করবো, অসুবিধা কিছু নেই, ঠিক আছে সেগুলো।
আচ্ছা, মানে তাহলে মানে যদি একটু দেরিও দেরি করেও যদি এটা খুঁটি পুজো হয় বা ঠাকুর তৈরি, হ্যাঁ।
হ্যাঁ, এবং আমাদের অন্যান্য কাজ আছে, দেরি কোনো কোনো অসুবিধা নেই, আমাদের তো একটা এক্সপিরিয়েন্স হয়েছে। দেখো, বড় কিছু মানে Kamalpur. এই মুহূর্তে তুমি যদি বলো যে আমরা অলরেডি চারটে পাঁচটা প্রজেক্ট গতবার পুজোর পরে আমরা অলরেডি দাঁড় করিয়ে দিচ্ছি এবং আমাদের কোনো সেইখানে কোনো অসুবিধা হয়নি।
হুম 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 হুম
জানো আশি ফুটের জগদ্ধাত্রীও দাঁড় করিয়ে দিয়ে আসলাম, তো এখানে কৃষ্ণনগরে কোনো অসুবিধাই হয়নি।
হুম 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 হুম
তো তারপরে দেখো একান্ন ফুটের সরস্বতী, একান্ন ফুটের মা কালী, আর একটা কালীও একান্ন ফুটের, তো এইভাবে একান্ন একষট্টি এইভাবে পরপর পরপর চলতে আছে। কিন্তু এগুলোতে আমরা এমনভাবে একটা প্রজেক্টটা করছি, এর পরবর্তীকালে আশা করি বড় কিছু মানেই কামালপুরে এটা একটা নাম থাকবে।
হুম হুম।
সেই জায়গায় আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। শুধু বড় নয়, দেখলে ছোট প্রজেক্টগুলো আমাদের রেডি হচ্ছে সুন্দরভাবে। এরপরে টেরাকোটার কাজটাও আমাদের একটা ফার্নিশ রেডি করে টেরাকোটার কাজটাও আমরা চালু করব।
এছাড়াও আমাদের আর একটা ভাবনাও আছে, মার্বেলের একটা মূর্তির ব্যাপার আছে, এছাড়া স্টিল ধাতব যে মূর্তিগুলো হয় সেগুলো আমরা আস্তে আস্তে করে একটা পদক্ষেপ নিচ্ছি। এগুলো থাকবে। কামালপুরে শিল্পগ্রাম তৈরি করতে গেলে সমস্ত কিছু।
গত বছর দেখেছিলাম আপনাদের একটা টার্গেট ছিল এই যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার, এটা একটা গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে একটা নাম উঠবে, এরকম একটা চেষ্টা ছিল, কিন্তু যাই হোক সেটা হয়নি।
না না সেইটা
তাই এবছর কি সেরকম একটা কোনো আশা আছে?
না না আমরা তো সেটার জন্যই তো লড়ছি, ঠিক আছে।
হ্যাঁ
আর সেই গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে একশো এক ফুট ছিল, আসামের রেকর্ডটা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা সেই রেকর্ডটাই ব্রেক করতে চাইছিলাম, যেটা কামালপুরের সাথে সাথে সারা বাংলার সবার সম্মান জড়িত রয়েছে।
তাই এবার কি সেটা হবে?
আমরা তো সেই লক্ষ্যেই থাকবো। এখন দেখা যাক, বললাম প্রশাসনের সিগন্যাল না পাওয়া অবধি আমরা বলছি না আমাদের কি দিয়ে কি হচ্ছে, কতটাই কি হচ্ছে, কিভাবে পুজোটা এগোচ্ছে।
আচ্ছা
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে Ranaghat Kamalpur অধিবাসীবৃন্দের মানে বাসীর হয়ে কি বার্তা রাখবে আর কি কি আর্জি রাখবে?
না না আর্জি বলতে দেখো, আজকে সমস্তটাই গতবারের ভুল ভ্রান্তিগুলো আমরা নিজেরাই সংশোধন করে নিয়ে যাতে এই বছর যে যে ফল্টগুলো ছিল সেগুলো আমরা দূর করে যাতে প্রশাসনের কাঁধে কাঁধ মিলিয়ে এই পুজোটা আমরা সম্পূর্ণ করতে পারি, সেই দিকেই লক্ষ্য রেখে আমরা এগোচ্ছি। যাতে দেখো সমস্ত দিকটাই তো দেখতে হবে, দেখে আমাদের আস্তে আস্তে করে পরিকল্পনা করেই এগোতে হচ্ছে।
আচ্ছা, আপনি এই কথাটা যখন তুললেন, এই যে গত বছর কিছু কারণ দেখানো হয়েছিল এই বড় Durga না হওয়ার, তা ওই যেমন কারেন্টের লাইন, তারপর রাস্তার চওড়া মানে কম চওড়া নিয়ে, তাই সেটা এবার কি ঠিকঠাক করা হয়েছে?
না না দেখো, এর থেকেও কম চওড়ায় অনেক কলকাতায় পুজো হয়, ঠিক আছে।
হুম
রাস্তা চওড়া বলতে কি, রাস্তাটা যেটা আছে পাকা, তার সাথে কাঁচা যোগ করো, সেটা মিলে তো অনেক চব্বিশ ফুট পঁচিশ ফুট রাস্তা আছে, ওটা ব্যাপার না, একমুখী রাস্তা হবে, এগুলো তো আছেই।
হুম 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 হুম
দেখো গতবার একটা প্রথমেই হয়তো আমাদেরই একটা মিসকমিউনিকেশান ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে একটা অনেক রকম ব্যাপার হয়েছে।
হুম
এবার আমরাও অনেকটা ভুল সিদ্ধান্তর দিকেই হয়তো এগোনো হয়েছে, সেইভাবে সেই সিদ্ধান্তগুলো আস্তে আস্তে রিকভারি করে এই বছর যাতে প্রশাসনের এবং সবার সরকারের সাথে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে এই পুজোটা সম্পন্ন করা যায়, সেই দিকেই আমরা আস্তে আস্তে করে এগোচ্ছি। এখন দেখি আমরা খুব তাড়াতাড়ি সবাই জানতে পারবে কবে কি খুঁটি পুজো হচ্ছে। হ্যাঁ, তবে পুজো করার জন্য আমরা সম্পূর্ণভাবে প্রস্তুত আছি, Kamalpur গ্রামবাসী প্রস্তুত আছে। তো শুধু Kamalpur না, আশেপাশে সবাই আছে।
আমরা সকল সাধারণ দর্শনার্থীরা এবং সোশ্যাল মিডিয়ায় আমরা যারা কাজ করি, ইনফ্লুয়েন্সার যারা রয়েছি, ব্লগার যারা রয়েছি, সকলে কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছি খুঁটি পূজার ডেটটা জানার জন্য। একটা সম্ভাবনা যদি বলা যায় ডেটটা।
সম্ভাব্য ডেট?
না না সম্ভব ডেট আমি কি বললাম, তোমরা এই এক সপ্তাহ বাদে আসলেই দেখবে এখানে কাজ শুরু হয়েছে। যেহেতু আমাদের এটা জানোই যে পরবর্তীকালে বড় Durga আর্ট ভিলেজ বলে এখানে একটা সংস্থাই তৈরি হয়েছে, যেটা এটা একটা বিভিন্ন শিল্পর কাজ চলছে।
আচ্ছা। হুম হুম
এবার সেই কাজগুলো তো আমাদের থাকতে হবে।
হুম
এবার আমাদের শুধু একার ঠাকুর নয়, আরও অনেকের ঠাকুর আছে, এইগুলো আমাদের তৈরি করতে হবে।
হুম হুম
এবার দেখো একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার থাকে, বলছি বড় জিনিসের এটা করার এখন আমাদের যদি বলো ওয়েস্ট বেঙ্গলে এক্সপিরিয়েন্স যদি বলো, আমাদের মনে হয় একটু অনেকটাই আছে, মানে এই মুহূর্তে বড় বড় কাজ তো আমাদের প্রায় অলরেডি, আমাদেরটা ধরো হয়তো খাড়া হয়নি, কিন্তু এছাড়াও আমরা প্রায় আরও পাঁচটা কাজ কমপ্লিট করেছি।
হুম হুম হ্যাঁ,
তো সেই জায়গায় দাঁড়িয়ে পাঁচটার এক্সপিরিয়েন্স আমার মনে হয় না কোনো একটা জায়গায় সবার বড় কাজ করার এক্সপিরিয়েন্স আছে। তো সেই কাজটা আমরা অলরেডি করে এসেছি। তো সেই জায়গাটা আমাদের থাকছে যে আস্তে আস্তে করে আমরা এই এক্সপিরিয়েন্সটাই কাজে লাগিয়ে আগামী দিনে হয়তো বড় কিছু হলে কামালপুরের নামটা থাকবে।
ঠিক। গত বছর মানে আপনি যখন কথা মানে কথাটা তুললেন, মানে বেশ কিছু অর্ডার পেয়েছিলেন বড় Durga বন্ধ হওয়ার পর, তাই এই বছর কি নতুন নতুন অর্ডার কি পেয়েছেন? মানে কোনো হুম
না না, ওই বললাম শুধু আমাদের কাজ নয়, কালী পুজোরও অনেক কাজ রয়েছে। একটা
হ্যাঁ
সত্তর ফুটের শিবের অর্ডার রয়েছে, একটা মা কালী রয়েছে একশো ফুটের।
হুম
তো এগুলো আছে, এগুলো বলা উচিত হবে না হাইটগুলো, সেটা ওরাই বুঝবে। বড় বড় কাজের কথাই বলছি।
আচ্ছা, সেগুলোর কি কাজ শুরু হয়েছে?
এছাড়া Durga ঠাকুরও রয়েছে অনেকগুলো। না, সব শুরু করছি, এর মাঝখানে শুরু করবো। এবার তো ধরো আমাদের তো শিল্পী সংখ্যা অনেক।
আচ্ছা।
এবার দেখো এই যে যে গরম পড়েছে, পরিবেশটা এরকম রয়েছে, তো এবার আমাদের সবথেকে বড় ব্যাপার একটা ফান্ডিংয়ের জায়গাটাও একটা অসুবিধা ছিল। তো সেগুলো আস্তে আস্তে করে এইগুলো রিকভারি হয়ে সবাই তো দেখো পুজোটা সবাই করে, আরও রথের পরে গিয়ে সবার উদ্যোগটা বাড়ে। এবার আমাদের কি হচ্ছে, আমাদের বলছি যে একটা এক্সপিরিয়েন্স অলরেডিই রয়েছে, তো তারপরে আমরা যেটাকে কাজে লাগাতে পারবো, আমরা খুব তাড়াতাড়ি করে এই ঠাকুরগুলো সবাইকে সাপ্লাই দিতে পারবো।
হুম হুম যে এক সপ্তাহের মধ্যেই হয়তো এই বড় দুর্গার কাজ শুরু হয়ে যাবে এখানে। তা এটা আমরা মানে সেই কাজটা কি আমরা আসলে দেখতে পারবো তো? এটা কনফার্ম?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখতে পারবো। এক সপ্তাহ এক সপ্তাহ বাদে এখানে আসলে চেহারা চেঞ্জ হয়ে যাবে এখানকার।
আচ্ছা, তাহলে এটা দারুণ খুশির খবর যে বড় দুর্গার কাজ বড় দুর্গার কাজ এক সপ্তাহের মধ্যেই শুরু হতে চলেছে। সেটা সবাই আমরা আসলে দেখতে পারবো, অন্য দর্শনার্থীরা যদি কেউ আসে।
হ্যাঁ, মানে অন্য লোকের যেগুলো অর্ডার রয়েছে সেগুলোর কাজ তো আমার করতে হবে, সেই কাজগুলো আমি রেডি করবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আর এমনি বড় দুর্গার কাজ যেটা,
বড় দুর্গার কাজ আমি আগে সমস্তটাই রেডি করি, আগে ওদিকে পারমিশন পাই, হ্যাঁ, তো সেই জায়গাটাই আমি রেডি করে দেবো। খুঁটি পুজোটা না করে কি করে করবো, ঠিক আছে, ব্যাপারটা।
আচ্ছা।
সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে এবং আমাদের মতো যারা ইনফ্লুয়েন্সার রয়েছে, ব্লগার রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা রাখছো শেষমেশ?
না না, সবাই তো দেখো কামালপুরে নিয়ে সবাই কথা বলেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে সবাইকেই আবার আমরা ঠিক সময় মতো জানিয়ে দেবো যে কবে কি শুরু হচ্ছে।
হুম।
তো সবাই সেই মতো আবার কামালপুরের হিতাকাঙ্ক্ষী হয়ে সবাই সেইভাবেই আসবে। তো কামালপুরের জন্যে সবাই লড়াই করেছে, সেটা শুধু মানে শুধু আমার কামালপুরবাসী নয়, সমস্ত জায়গায় সমস্ত ব্লগার, সমস্ত সাংবাদিকরা সবাই একটা পজিটিভ বার্তাই দিয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনেও আমরা আশা করব যে এরা সবাই আমাদের সাথে থেকেই আস্তে আস্তে করেই পুজোর যত সময় ঘনিয়ে আসবে তত আস্তে আস্তে করে সমস্ত খবরগুলো পাবে।
অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। সবশেষে বলবো, গত বছর যেমন আমরা ব্লগাররা, ইনফ্লুয়েন্সাররা, সোশ্যাল মিডিয়ার সকল দাদা ভাইরা যেরকমভাবে তোমাদের পাশে ছিলাম, এবছরও থাকবো। আশা করছি এবছরের পুজো পুজোর কাজ খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। জয় মা Durga.